আজকের নিবেদন হেস্তনেস্ত একটা হয়েই যাক, একটা হেস্তনেস্ত হয়েই যাক। নম্রতাটা শিকেতেই তোলা থাক। শানিত প্রতিবাদে আজ আর করব না কোনো রাগ ঢাক। চুরি, রাহাজানি, খুনোখুনি সে তো লেগেই আছে উন্নয়নের জোয়ারে। কি আর হবে, বড্ড বেশি খোয়াবো প্রাণ যদি মুখ খুলি ওই উন্মত্ত দুষ্কৃতীদের খোঁয়াড়ে। দেখাই যাক না ধারালো ইস্পাতের অস্ত্র না ছুঁচলো সূক্ষ্ম কলম, কে বেশি তীক্ষ্ণ। চাঁচা ছোলা ভাষায় চোখে চোখ রেখে অদম্য ইচ্ছায় বুক চিতিয়ে দুর্বৃত্তকুলের উন্মাদনায় নিশ্চিতই ঘটাবো বিঘ্ন। কত প্রাণ নেবে, 1, 2, 10 কিংবা 100? ছোঁয়াচে সূক্ষ্ম কলমাস্ত্র জন্ম নেবে অজস্র, জন্ম নেবে রাশি রাশি নিখুঁত নিপুণ শব্দবাণ। সহস্র গুণ হয়ে জন্ম নেবে, ঝরবে যত অকাল প্রাণ। একদিন ঠিকই জাগতে হবে নিদ্রামগ্ন সমাজটাকে। দেখব সেদিন অধীর চোখে পাষণ্ডগুলো কোথায় থাকে। সে হোক না যত বড়াই করা ঘৃণ্য লোভী রাজনীতিক, কিংবা যত নিকৃষ্টতম দোর্দণ্ড প্রতাপ দুষ্কৃতী, অবশ্যম্ভাবী শাস্তি হবে রুদ্ধ দ্বারের কাল কুঠুরি কিংবা ফাঁসির নির্দয় বাণী। বুঝবে সেদিন কলমের জোর, যেদিন ভাঙবে সূক্ষ্ম নিবকানি। পার পাবে না কোনো ব্যাপারী বিচার কিংবা সিংহাসনে। অস্ত্র করে কলমটাকে দেখাই যাক না রক্ত ঝরে কতজনের।
হয়েই যাক আজ একটা হেস্তনেস্ত। ভদ্রতার মুখোশটা আজ আর রাখবো না একটুও আস্ত। অস্ত্র করে কলমটাকে বিদ্ধ করে শব্দবাণে নৃশংস এই সভ্যতাকে করব বাধ্য কবিত্বের সম্মানে। চাঁচা ছোলা ভাষাটাতে দৃঢ় চিত্ত প্রতিবাদে আসুক যত আঘাত, আজ আর করব না কোনো রাগ ঢাক। বাগযুদ্ধের ময়দানে আজ একটা হেস্তনেস্ত হয়েই যাক।